আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে তুহিন ভাই অপরচুনিটি কার্ডে আসছে এবং ওনার মজার বিষয় যেটা ছিল যে আসার তিন দিনের ভিতর উনি জব পেয়েছে, জব করেছে, সে জব আবার ছেড়েও দিয়েছে, আরো কিছু অফার ওনার হাতে আছে এবং উনি কিন্তু জার্মানিতে আসছে অ্যাজ এ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার।
ছেড়ে দিয়েছি যে ইভেন এমনকি আজকেও একটা ইন্টারভিউ ছিল, কিন্তু আজকে দুর্ভাগ্যবশত আজকের ইন্টারভিউটা হয় নাই।
আচ্ছা আচ্ছা, যেহেতু অ্যাজ এ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে এখানে আসছে, আর উনি যেটা আগের ভিডিওতে বলছে যে মিউনিখ, বাভারিয়া, স্টুটগার্ট এইদিকে ইলেকট্রিক্যালের জব বেশি, এটা ট্রু যে এইদিকে ইলেকট্রিক্যালের জব বেশি। যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে ট্রাই করবেন তারা অবশ্যই এই জোনটা বেছে নিতে পারেন। তিন দিনের ভিতরে জার্মানিতে ইন করার পরে জব পাওয়া এটা অ্যাকচুয়ালি টাফ। তো আপনি এটা কিভাবে ম্যানেজ করলেন?
ফেসবুকে বেশ কিছু গ্রুপ আছে ইলেকট্রিক্যালের, যেগুলো জার্মানির দ্বারা পরিচালিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওইখানে ওরা অনেক সময় ইলেকট্রিক্যালের লোকের ইয়া করে। তো এক লোক হইলো আপনার ইলেকট্রিক্যালের কাজ খুঁজতেছিল, তো সে একটা সার্চ দিছে যে আমি একটা ইলেকট্রিক্যালের জব খুঁজতেছি।
হুম হুম হুম
তো ওইখানে আরেকজনে আবার মানে কয়েকজনের ভিতরে একজন কমেন্ট করছিল যে আমি লোক খুঁজতেছি, ব্যাপারটা এরকম, ঠিক আছে। তো আমি তার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করি, তো আমার জব দরকার, অমুক দিন আসবো আমি, মানে এই কথায় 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 হয়ে গেল তার সাথে, কত ইউরো দেবা, কবে থেকে জয়েন করতে পারবা, এই সেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এমনকি আমাকে মিউনিকে আমি যখন আসি, মিউনিক থেকে আমাকে গাড়ি করে এসে নিয়ে গেছে সে।
আচ্ছা
মিউনিকে আমি যে বাসায় এসে উঠছিলাম প্রাথমিকভাবে, ওইখান থেকে আমাকে গাড়িতে করে এসে তার ওই এখানে নিয়ে গেছে, আমাকে সিটি রেজিস্ট্রেশন করে দিছে, আমাকে ওই ব্যাংক অ্যাকাউন্ট গুলো হেল্প করছে, আওকাতে ইয়া করছি, ওগুলা হেল্প করছে মোটামুটি।
আচ্ছা। ওখানে তো আপনি অল্প কিছুদিন জব করলেন, জব করার পরে সামহাও হয়তো ওখানে কিছু প্রবলেম ছিল, যেহেতু লোকটার মানে ওনার কিছু, যিনি জব দিয়েছিলেন ওনার কিছু অসৎ উদ্দেশ্যও ছিল, উনি সুবিধা দিতে যে আবার সুবিধা নিজেও নিজেই বেশি নিয়েছে, তো যে কারণে তুহিন ভাই ওখান থেকে চলে আসে জবটা ছেড়ে দিয়ে।
হ্যাঁ, চলে ওইখান থেকে জি সুবিধা নিচে, সুবিধা নিচে আর কি।
বাট তারপরে যে জবগুলো, মানে বিশেষ করে যে ভদ্রলোকের সাথে আপনি অনেক গল্প করলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এরপরে আর একটা বিষয় হলো যে আমি তো আরো আগে থেকে চেষ্টা করতেছিলাম ইলেকট্রিক্যালের যে গ্রুপের কথা বললাম, ওখানে আমার এক ভদ্রলোকের সাথে পরিচয় হয়, যার নিজেরই একটা ইলেকট্রিক্যাল ইনস্টলেশন ফার্ম আছে।
হুম হুম আচ্ছা
ইলেকট্রিক্যাল ইনস্টলেশন ফার্ম থাকার কারণে তো এর আগেও চেষ্টা করছিলাম যে তার মাধ্যমে আসা যায় কিনা বাইরে, কিন্তু হয় নাই, বা সেও চেষ্টা করছিল।
আচ্ছা।
পরে আসার পরে সে ওই যেহেতু এখানে জব ছেড়ে দিছি, আমি তারে বললাম যে তাই তোমার সাথে আমি এসে একটু দেখা করি। তো দেখা করে আমি বললাম যে সতেরো আঠারো তারিখে আমি আসতে পারবো তোমার ওইখানে। তো সে বলল যে আমি সতেরো আঠারো তারিখে পারবো না, সতেরো তারিখে পারবো না, আঠারো তারিখে তুমি আসো।
হুম হুম আচ্ছা
তো আঠারো তারিখে, আর সে অস্ট্রেলিয়া যাবে উনিশ তারিখে বললো আমাকে।
হুম হুম
তো সে অলরেডি অস্ট্রেলিয়া ভ্রমণে গেছে একুশ দিনের সফরে। তার সাথে কথা মতো আঠারো তারিখে গেলাম। আঠারো তারিখে যাওয়ার পরে সে আমাকে ট্রেন স্টেশনে।
আচ্ছা।
ট্রেন স্টেশনে আসলো, আমাকে গাড়ি নিয়ে, তার গাড়ি নিয়ে এসে আমাকে নিয়ে গেল, তার যে ইনস্টলেশন ফার্ম ওইটা দেখাইলো, তারপরে আরো যে ইলেকট্রিক্যালের ইয়া ফার্মগুলো আছে তার বাড়ি দেখাইলো, তারপরে ওইখানে যে আলপস পর্বতমালা আছে ওইদিকে নিয়ে গেলো, একটা পাহাড়ে একটা রেস্টুরেন্ট আছে ওইখানে নিয়ে আমাকে খাওয়াইলো।
হুম হুম
মোটামুটি সময়টা ভালো হয়ে গেছে। এবং সে আমাকে বলছে যে তুমি যদি এইদিকে বাসা নিতে পারো, তুমি যদি এদিকে বাসা নিতে পারো তোমার আমি জবের ম্যানেজটা ম্যানেজ আমি করে দেবো, এবং তুমি আমার কোম্পানিতে কিছুদিন পরে, বেশি দিন না, হয়তো বা এপ্রিলে, এখন আমার লোক প্রয়োজন নাই, মে মাস থেকে তোমাকে আমি নিব।
হুম হুম
সে ইনস্ট্যান্টলি তার ওই এরিয়ায় যে ফার্মগুলো আছে, তো তার একটা ফার্মে সে আমার সামনেই কল দিল।
হুম
কল দিয়ে তো ওইখানে কথা বললো, কথা বলার পরে বললো যে এরকম একটা একজন লোক আসছে, তো সে একটা জব খুঁজছে, তো তোমার ওখানে আছে কিনা।
আচ্ছা আচ্ছা।
তা বললো যে আচ্ছা ওয়েট করেন আমি কথা বলতেছি। এবং সে বললো যে আপনি কে? বললো, পরিচয় যখন দিল যে আমি অমুক কোম্পানির হেড বা শেফ আর কি এখানে জার্মানিতে, সে বলে।
হুম
তো পরে বললো যে বস, <laughs> মানে অন্য ধরনের একটা ইয়ে রিয়েক্ট করলো, তা আচ্ছা দেখতেছি।
হুম
পরে তার ওই মালিকের সাথে কথা বলে বললো যে হ্যাঁ সে কি এখানে আছে, তাহলে তার ডকুমেন্টগুলো পাঠাই দেন এবং তাকে নিয়ে পারলে দশ মিনিটের ভিতরে এখানে আসেন।
হুম হুম আচ্ছা।
তো ইনস্ট্যান্টলি নিয়ে আমাকে ইন্টারভিউ নিল। ইন্টারভিউ নেওয়ার পরে তার ওয়াইফ আসলো, ওয়াইফের সাথেও পরিচয় করাই দিল এবং তার ওয়াইফও দু একটা জিজ্ঞেস করলো। পরে বললো যে আগামী মাসের বারো তারিখে যেটাই হোক, এখন তাদের ক্রিসমাসের অফ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে আর কি, বারো তারিখে তাদের অফিস খুলবে, আমাদের বারো তারিখে জানাইতে চাইছে তার ওয়াইফ কল দিয়ে।
হুম হুম। যদি অন্য কোথাও ইনকেস না হয় তাহলে ও আপনাকে এপ্রিল অথবা মে এর ভিতরে রিক্রুট করবে।
হ্যাঁ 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 এখানে
মানে দুইটা পসিবিলিটি এখানে। প্রথম হলো ক্রিসমাসের পরে হয়তো ওই কোম্পানি, আর না হলে এটা।
হ্যাঁ হ্যাঁ আর একটা এর মাঝখানে তার পরের দিন আরো একটা ফিরমাতে আমি ইয়া দিছি, ওইটা সোলার প্যানেল নিয়ে কাজ করে ওরা, সোলার যে বাসা বাড়ির সোলার বা ইন্ডাস্ট্রিয়াল সোলার ইনস্টলেশন, ওখানেও একটা ইন্টারভিউ দিছি এবং ওই ইন্টারভিউটা আমার সুন্দর হয়েছে।
আর এর মাঝখানেও আবার আরো দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি আশা করা যাইতেছে বা আমি আশা করতেছি এই দুইটার একটাই আমি জয়েন করতে পারবো বা আমার জব হবে।
আহ, জার্মানির বায়া বাভারিয়া জোনটাতে, বাভারিয়া স্টেটে ইভেন আমি যখন মিউনিখে মুভ করি আমার কোম্পানিতেই, ইভেন আমাকে দুইজন রিকমেন্ড করেছিল ইলেকট্রিক্যালে ব্যাক করার জন্য। ইভেন আমার বর্তমান কোম্পানি থেকেও আমাকে দুইবার অফার করা হয়েছে ইলেকট্রিক্যালে ব্যাক করার জন্য। বাট আমি এখন আইটিতে এতটাই অ্যাটাচড হয়ে গেছি যে আবার ইলেকট্রিক্যালে যেতে চাচ্ছি না। বাট এইদিকে মানে এই জোনটা যেটা তুহিন ভাই শুরুতে বলছে যে স্টুটগার্ট, মিউনিখ, মানে এটা হলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া।
মিউনিখ,
আরেকটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে ডুসেলডর্ফ, ডর্টমুন্ড, এনআরবি আর কি, নর্থ রাইন ওয়েস্টফালি।
ওটা এনআরবি বলে, হ্যাঁ না, এই সাইডটার জন্য জবের জন্য বেটার।
ওই ডুসেলডর্ফ, ডর্টমুন্ড, বেলিফিল্ড, ওইটা একটা ইন্ডাস্ট্রিয়াল জোন, আর এটাও আরেকটা ইন্ডাস্ট্রিয়াল জোন। সো আপনারা যারা as a electrical mechanical engineer হিসেবে জার্মানিতে প্ল্যান করবেন অপরচুনিটি কার্ড হিসেবে, তারা এই জোনটাকে টার্গেট নিতে পারেন, যেটা তুহিন ভাইয়ের কাছ থেকে ক্লিয়ার যে উনি এসে তিন দিনের ভিতরে জবে জয়েন করেছে, এটা আনবিলিভেবল। এটা এটা আসলে খুবই টাফ। যে আপনি এখন তো আরো দুইটা ইন্টারভিউ দিলেন, এই দুইটা, একটা তো সোলার, আরেকটা কিসের ছিল?
হুম, এটা ইনস্টলেশন ফার্ম ইলেকট্রিক্যাল।
তার মানে আমি যেটা বুঝতে পারলাম আপনার থেকে যে এই জোনটাতে অপরচুনিটি অনেক, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, কারণ মেকানিক্যাল ইলেকট্রিক্যাল তো মোরলেস সিমিলার অনেক ক্ষেত্রে।
জি হ্যাঁ, প্রায় সেম।
যারা অপরচুনিটি কার্ড ভিসা অথবা ইলেকট্রিক্যাল আসবে তাদের জন্য কোনো গাইড আছে কিনা আপনার, যে তারা কোনো কাজ শিখে আসবে, কোনো একটা সফটওয়্যারে ফোকাস করে আসবে?
আসলে এইখানের কাজ আর বাংলাদেশের কাজের মধ্যে অনেক পার্থক্য। আমি মানে যতটুকু করেছি আমি বুঝতে পারছি এদের সিস্টেমে ভিন্ন।
আচ্ছা আচ্ছা,
তবে আপনার ইলেকট্রিক্যাল নলেজ এক জিনিস আর কাজ করা প্র্যাকটিক্যাল আর এক জিনিস।
কাজ,
নলেজ থাকলে ওটা আপনার কাজে লাগাইতে পারবেন। তো আমি বলবো যে এখানে ইলেকট্রিক্যালের যদি বাংলাদেশের এক্সপিরিয়েন্স থাকে তাহলে অপরচুনিটি কার্ডে অ্যাপ্লিকেশন করতে পারেন, এবং ভাষা মাস্ট বি, ভাষা ছাড়া আপনার কোনোভাবেই পসিবল না যে এখানে আপনাকে কেউ জব দেবে।
হ্যাঁ, এইসব জবগুলোতে ল্যাঙ্গুয়েজ লাগবেই, কারণ আপনি যদি একটা কাস্টমারকে ডিল করতে চান, মোস্টলি তো সে জার্মান কাস্টমার।
জি,
এখন জার্মান কাস্টমারকে ডিল করতে গেলে সে তো ইংলিশ নাও বলতে পারে।
যেরকম আমি সোলার প্যানেলের যে ইনস্টলেশনের যে ইন্টারভিউটা দিছি, ও মোটামুটি আমাকে নিতে ভালো আগ্রহী, কিন্তু বলছে স্যালারির ব্যাপারটা আমি উল্লেখ করছি যে তুমি আমার স্যালারি কত দেবা। তো সেই ক্ষেত্রে বলছে যে যদি তুমি নিজে একটা কাজ করতে পারো এবং তুমি কাস্টমারকে হ্যান্ডেল করতে পারো, কাস্টমারের যে চাহিদা, কাস্টমারের সাথে কথা বলে, সেক্ষেত্রে তোমার আমি বেতন বেশি দেওয়া আমার কোনো আপত্তি নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তুমি যখন আমার এখানে আসবা, হয়তোবা কাজ যতটুকু জানো শিখছো, তুমি যদি যখন একলা কাজ করতে পারো তখন তোমার আমি বেতন বেশি দিতে পারবো, তুমি কাছের
হ্যাঁ এটা স্বাভাবিক, আপনার ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারলে তো স্যালারি বাড়বেই, এটা নর্মাল।
হুম হুম এটাই মূল বিষয়।
এটা অনেক সময় যেটা হয় যে আপনাকে আমি একটা কাজে পাঠালাম, আবার সাথে আরেকজন লোক পাঠাতে হচ্ছে, তো এটা তো ওর জন্য মানে ডাবল ইনভেস্ট।
হ্যাঁ, আর একজন লোক, হ্যাঁ এটি।
যা অনেকে যাদের ব্যাচেলর করা আছে তারাও হাউস বিল্ডিং এর জন্য চেষ্টা করতেছেন, ইভেন মাস্টার্স করা আছে তারাও হাউস বিল্ডিং এর জন্য চেষ্টা করতেছেন। আমার মনে হয় এই গ্রুপ অফ স্টুডেন্টদের উচিত হবে অপরচুনিটি কার্ডে ট্রাই করা।
হুম, ইলেকট্রিক্যালের যদি ব্যাকগ্রাউন্ড থাকে, আমার ব্যক্তিগত মানে মতামত, যদি দুই তিন বছরের জব এক্সপিরিয়েন্স থাকে ট্রাই করতে পারেন।
আচ্ছা,
ভাষাটা শিখা এই দুই তিন আট মাস সময় পাবেন, আট দশ মাস সময় পাবেন, ছয় মাস আপনি মোটামুটি বিয়ন্ড লেভেল পর্যন্ত চলে যাওয়া যাবে।
হ্যাঁ, আট মাসে যদি কেউ সিরিয়াসলি ড্রাইভ দেয়, আসলে ছয় মাসের ভিতরেই গোছায় ফেলা যায়।
<laughs> চেষ্টা করে। হ্যাঁ হ্যাঁ,
যেমন এ ওয়ান যদি কেউ সিরিয়াসলি ড্রাইভ দেয়, সেটা এক মাস, ম্যাক্সিমাম এক মাসের ভিতরে কভার করা যায়।
এক দুই মাসেই সম্ভব। গ্রামার গুলা আপনার আয়ত্ত করার সময় লাগবে না, আপনার যে যেভাবে প্রসেস গুলা দেখছি করছেন।
তাহলে তো ধন্যবাদ ভিউয়ার্স, এইখানে আমরা তুহিন ভাইয়ের কাছ থেকে ওনার জবের এক্সপিরিয়েন্সগুলো পেলাম। অবশ্যই ওনাকে ধন্যবাদ দিতে ভুলবেন না, কারণ যারাই জার্মানিতে আসতেছে তারা যদি তাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার না করে তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন না, আপনাদের জানার সুযোগ নাই।
না।
মানে রিয়েল লাইফ যে এক্সপিরিয়েন্স, এটা অনেক ইম্পর্টেন্ট। তো ভালো থাকবেন ভিউয়ার্স, ইনশাল্লাহ আবার হয়তো অন্য কোনো এপিসোডে দেখা হবে।
জি, আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এবং সবার জন্য সু
এবং সবার জন্য শুভকামনা থাকলো, ইনশাল্লাহ কোনো একদিন আপনাদের সাথেও ইংলিশা গার্ডেনে দেখা হবে।
জি।